গল্প আমার তুই, লিখেছেন সাবিকুন নেহার। পর্ব ২। আয়াতকে এমন দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যেতে দেখে কিছুটা অবাক হয় মেহনূর। মেহনূর আয়াতকে পেছন থেকে ডাক দেয় আর বলে, কিরে, আচারগুলো নিয়ে যাবি তো? আয়াত বলে, ফুপি আম্মু, এগুলো তুমি এখন রেখে দাও, আমি পরে এসে নিয়ে যাব। বলেই সে এক দৌড়ে চলে যায়। তার রুমে গিয়েই আগেই দরজা বন্ধ করে দেয়। এরপর বড় বড় নিঃশ্বাস নেয় আর মুচকি হাসি দিয়ে বলে, ফাহাদ ভাই, এবার বুঝেন কেমন মজা। আয়াতের মন এখন বেশ ফুরফুরে। ফাহাদ ভাইকে জ্বালিয়ে সে অনেক শান্তি পেয়েছে, তাই সে মনের সুখে একটা ঘুম দেয়। অন্যদিকে ফাহাদ তার কাজ শেষ করে বাড়ির সামনে এসে কলিং বেল দেয়। মেহনূর খান দরজা খুলে দেয়। তিনি এক দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে বললেন, এত দেরি হলো কেন আসতে? সেই কখন বেরিয়েছিস? ফাহাদ একটু হেসে বলে, একটু দরকারি কাজ ছিল আম্মু, তাই একটু দেরি হয়ে গেল। মেহনূর খান বলেন, আচ্ছা যাও, আগে ফ্রেশ হয়ে এসো, আমি টেবিলে খাবার দিচ্ছি। ফাহাদ মাথা ঝাঁকিয়ে ভেতরে ঢুকে পড়ে। ধীরে পায়ে উঠে যায় নিজের রুমের দিকে। রুমে ঢুকে ফাহাদ থমকে দাঁড়ায়। চারপাশে তাকিয়ে তার চোখ কপালে উঠে যায়। ঘরটা দেখে মনে হচ্ছে যেন একখানা ছোটোখাটো ঘূর্ণিঝড় বয়ে গেছে। মেঝেতে কাপড়, বই, জুতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। টেবিলের উপর পানির বোতল উপড়ু হয়ে আছে। এবং সবথেকে ভয়ানক ব্যাপারটা, ফাহাদ ধীরে ধীরে এগিয়ে যায় তার বিছানার দিকে। তার চোখ ধীরে ধীরে রাগে লাল হয়ে ওঠে। বিছানার উপর পড়ে আছে তার সবচেয়ে প্রিয় টি শার্টটি। শার্টটা এখন আর টি শার্ট নেই যে, যেন সেটা কুচি কুচি করে কেটে রেখেছে। ফাহাদ নিজের কপালে হাত দিয়ে গম্ভীর একটা নিঃশ্বাস নেয়। সে তার রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু ঠিক তখনই তার চোখ পড়ে ড্রেসিং টেবিলের দিকে। সে ধীরে ধীরে এগিয়ে যায়। ড্রেসিং টেবিলের উপরটা আগে যতটা গোছানো ছিল এখন ততটাই উল্টে পাল্টে। আর সবথেকে বড় ধাক্কাটা সে খায় যখন দেখে তার প্রিয় দুইটা পারফিউম, একদম স্পেশাল কানেকশন, যেগুলো সে বাইরে থেকে এনেছিল, সেগুলো নেই। সে চোখ বড় করে তাকিয়ে থাকে ফাঁকা পারফিউমের স্ট্যান্ডার দিকে। তার ঠোঁট কেঁপে ওঠে রাগে। সে বুঝতে পারে কে এই কাজ করেছে। ফাহাদ দাঁতে দাঁত চেপে সব সহ্য করে সোজা ওয়াশরুমে চলে যায়।
ওয়াশরুমে ঢোকার আগে একবার থেমে গিয়ে তাদের খালাকে ডাকে আর বলে, খালা, রুমটা একটু গুছিয়ে দিয়েন তো। খালা অবাক হলেও কিছু না বলে মাথা নাড়ে। অনেকক্ষণ পর ফাহাদ যখন ফ্রেশ হয়ে বাইরে বেরোয়, রুমটা ঠিক আগের মতো গোছানো আর পরিপাটি। ফাহাদ চারপাশ একবার চোখ বুলিয়ে ধীরে পায়ে নিচে নামে। নেমে দেখে ডাইনিং টেবিলে তার আম্মু মেহনুর এখনও একা বসে আছে। ফাহাদ একটু থেমে তার দিকে তাকায়, তারপর এগিয়ে গিয়ে গলা নিচু করে বলে, আম্মু, তুমি খাবারটা টেবিলে রেখে দিতে পারতে, এইভাবে বসে না থেকে কষ্ট করছো কেন? মেহনুর মুখ তুলে তাকান, মুচকি হেসে বলেন, কিসের কষ্ট পাগল ছেলে, আয় খেতে বস জলদি, অনেক বেলা হয়েছে। ফাহাদ একটু বুড়ো কুঁচকে তাকায়, তার মুখটা নরম হয়ে যায়। চুপচাপ চেয়ার টেনে বসে পড়ে। মেহনুর আদর করে ফাহাদের প্লেটে ভাত বেড়ে দেয়। ফাহাদ খেতে খেতে জিজ্ঞেস করে, তুমি খেয়েছো? মেহনুর হালকা হেসে উত্তর দেন, হুম, আমার খাওয়া শেষ, এবার তুই খেয়ে নে। ফাহাদ ভাতের সাথে একটা চিংড়ি মাছ তুলে মুখে দেয়। চোখ বন্ধ করে স্বাদটা অনুভব করে কিছুক্ষণের জন্য। তারপর বলে, মামুনি চিংড়ি মাছ দিয়ে গেছে? মেহনুর তরকারি নেড়ে দিতে দিতে বলে, না রে, আয়াত এসে দিয়ে গেছে। তুই আসার একটু আগেই দৌড়াতে দৌড়াতে চলে গেল। বললাম আচারগুলো নিয়ে যা, সে বলল পরে নেবে। কখন যে ওর কি হয় আল্লাহই ভালো জানে। ফাহাদ এবার ধীরে ধীরে বুঝে গেল আয়াত কেন দৌড় দিয়ে বের হয়ে গিয়েছিল। সে কিনা বলে চুপচাপ খাওয়া শেষ করে উঠে দাঁড়ায়। ফাহাদ ধীরে পা ফেলে নিজের রুমে গিয়ে দরজাটা বন্ধ করে বিছানায় গা এলিয়ে দেয়। জানালা দিয়ে এক ফালি মিষ্টি রোদ এসে সরাসরি চোখে পড়তেই আয়াতের ঘুম ভাঙে। সে একটু বিরক্ত মুখ করে চোখ কচলাতে কচলাতে উঠে বসে। চুলগুলো এলোমেলো হয়ে আছে। ঘুম জড়ানো চোখে চারপাশটা একবার দেখে নেয়। নরম একটা হাওয়া বইছে ঘরের ভেতর দিয়ে। পর্দা দুলে উঠছে হালকা করে। ঘড়ির দিকে একবার তাকিয়ে দেখে বিকেল ৫টা বাজে। তখনই যেন হঠাৎই মনে পড়ে যায় এখনও উজু করে নামাজ পড়া হয়নি। তাই সে তড়িঘড়ি করে উজু করে নেয়। নামাজ শেষ করে আয়াত ধীরে ধীরে জায়নামাজ গুছিয়ে রাখে। হিজাবটা খুলে রাখে নির্ধারিত জায়গায়। এরপর একটা ওড়না কাঁধে জড়িয়ে নিয়ে রওনা দেয় বাগানের দিকে। বাগানে পা রেখেই আয়াতের মুখে ফুটে ওঠে এক টুকরো শান্ত হাসি।
এটা তার নিজের গড়া ছোট একটা নার্সারি, যেখানে সারি সারি ফুল গাছ, প্রতিটা যেন তার ভালোবাসার ছোঁয়ায় বড় হয়েছে। গাঁদা, রজনীগন্ধা, বেলি, জুঁই, চন্দ্রমল্লিকা, লাল গোলাপ, কালো গোলাপ, হাজারি গোলাপ, লিলি, আরও কত নাম না জানা ফুল, যেগুলোকে সে নিজ হাতে চারা লাগিয়েছে। প্রতিদিন বিকাল হলেই সে এই বাগানে আসে আর নিজের হাতে সব গাছে পানি দেয়। গাছে পানি দিতে গিয়ে সে দেখে তার কালো গোলাপ গাছে একটা ফুল ফুটে আছে। সে গোলাপ গাছটার কাছে গিয়ে দাঁড়ায়। তারপর কিছু সময় গোলাপটার দিকে তাকিয়ে থাকে। পরে কি মনে করে সে ফুলটাকে ছিঁড়ে তার কানে গুঁজে নেয়। এরপর আয়াত আবার গাছে পানি দেওয়া শুরু করে, কিন্তু তখন আয়াতের সামনে চলে আসে ফাহাদ। ফাহাদকে দেখে আয়াত ভয় পেয়ে দুপা পিছিয়ে যায়। তার গলা শুকিয়ে আসে। সে কাঁপা গলায় বলে, আপনি এখানে? ফাহাদ ঠান্ডা গলায় জবাব দেয়, কেন, আসা কি বারণ? আয়াত একটু থতমত খেয়ে পড়ে চুপ করে যায়। তারপর চোখ নিচে নামিয়ে ফেলে। ফাহাদ ধীরে ধীরে এক পা এগিয়ে আসে। তার কপালে ভাঁজ আরও গভীর হয়। সে বলে, আমার রুমে কে গিয়েছিল? আয়াত ভয় পেয়ে যায়। ভয়ে তার নিঃশ্বাস গলায় আটকে আসে। সে কিছু বলার আগেই তার হাতে ধরা পানির পাইপটা অজান্তেই ফাহাদের দিকে ঘুরে যায়। ঝপ করে পানি ছিটকে পড়ে ফাহাদের গায়ের উপর। ফাহাদ সম্পূর্ণ ভিজে যায়। ফাহাদ চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। চুল থেকে পানি টপ টপ করে পড়ছে। আয়াত চোখ বড় বড় করে ফাহাদের দিকে তাকিয়ে বলে ওঠে, আমি কিছু করিনি ফাহাদ ভাই, সত্যি বলছি। বলেই সে দৌড়ে পালাতে যায়। ফাহাদ আচমকাই একটা বাঁকা হাসি দেয়। তার ঠোঁটের কোণে এক রহস্যময় দীপ্ততা। সে হাত বাড়িয়ে আয়াতের কবজি ধরে ফেলে। আয়াত থমকে দাঁড়ায় আর তার দিকে তাকায় চোখ বড় করে। ফাহাদ গভীর গলায় বলে, আমি তো কিছু করার কথা বলিনি। তারপরই ঝপ করে সে আয়াতের দিকে পানি ছিটিয়ে দেয়। আয়াত পানি গায়ে পেয়ে হঠাৎই চিৎকার করে ওঠে, আল্লাহ, ফাহাদ ভাই, এ কী করলেন আপনি? আয়াতের ওড়না গায়ে লেগে গেছে, চুল ভেজে কপালে জড়িয়ে আছে। সে নিজের অবস্থা দেখে লজ্জায় মুখ নিচু করে নেয়। কিন্তু ফাহাদ সেদিকে একটুও পাত্তা না দিয়ে দাঁড়িয়ে থাকে। তার ঠান্ডা গলায় বলে, যেমন কাজ তেমন ফল।
আয়াত কিছু বলতে যাবে ঠিক তখনই ফাহাদ এক ধাপ এগিয়ে গিয়ে গম্ভীর গলায় বলে ওঠে, তুই কি ভেবেছিস তুই আমার অগোচরে এই কাজগুলো করবি আর আমি তা বুঝতে পারবো না? বলেই তার হাত ছেড়ে দেয়। আয়াত ছাড়া পেয়ে এক দৌড়ে সরে যায় ফাহাদের কাছ থেকে। তার চুলগুলো ভেজা ভেজা, মুখে দুষ্টু একরকম হাসি। পেছন ফিরে দাঁড়িয়ে থেকে বলে, আরও করব, বেশি করে করব, দেখি আপনি কি করেন। ফাহাদ বুরু কুঁচকে তাকিয়ে থাকে তার দিকে আর বলে, বাদর। তারপর সেও বাইরের দিকে হাঁটা দেয়। আয়াত এক দৌড়ে সোজা তার রুমে চলে যায়। তারপর ফাহাদ ভাইকে ইচ্ছে মতো বকতে শুরু করে। এরপর জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায়। অন্যদিকে ফাহাদকে ভিজে অবস্থা বাড়িতে ঢুকতে দেখে মেহনূর অবাক হয়ে জিজ্ঞেস করে, কী রে তুই এই সন্ধ্যাবেলা এভাবে ভিজলি কেমন করে? ফাহাদ হালকা বিরক্তি ভাব নিয়ে বলে, বাড়িতে একটা বাদর আসছে, সেই বাদর তাড়াতে গিয়ে ভিজে গেছি। এই বলে সে ধপধপ করে সিঁড়ি ভাঙতে ভাঙতে রুমের দিকে হাঁটা দেয়। মেহনূর কিছুটা অবাক হয়ে ফাহাদের দিকে তাকিয়ে থাকে। নিজের মনে ভাবে, বাড়িতে আবার বাদর আসলো কোথা থেকে? হঠাৎই চোখ মুখ জ্বলজ্বল করে ওঠে। সে বুঝতে পারে ফাহাদ কোন বাদরের কথা বলেছে, তাই সে হাসতে থাকে আর বলে, এই দুইটারে নিয়ে আর পারি না। আয়াত জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে বের হয়। বাইরে তাকিয়ে দেখে চারপাশে নরম আলো ছড়িয়ে সন্ধ্যা নেমে এসেছে। হালকা হাওয়া বইছে। মাগরিবের আজানও হয়ে গেছে। সে আর সময় নষ্ট না করে সোজা গিয়ে অজু করে। তারপর নিজের জায়নামাজ বিছিয়ে ধীরে ধীরে নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ শেষে সে হাত তুলে দোয়ার জন্য চোখ বুজে কিছুক্ষণ একান্তে নিজের মতো করে দোয়া করে। সন্ধ্যা 6:40 নামাজ শেষ করে একে একে সবাই এসে জড়ো হয় ড্রয়িং রুমে। চা আর নানান পদের নাস্তা টেবিলে সাজানো। ছোট বড় সবাই বসেছে আর চলছে হাসির ঠাট্টা, গল্পগুজব। এই সময়টাই যেন সবার একসাথে থাকার নির্দিষ্ট মুহূর্ত। আয়াত নিচে নেমে এসে চারপাশে চোখ বুলিয়ে নেয়। ও দেখেই ফেলে সবাই আগেই চলে এসেছে ড্রয়িং রুমে। ফাহাদ ভাইও ড্রয়িং রুমে আছেন। তিনি এক কোণে বসে মোবাইলে কিছু জরুরি কাজ করছিলেন। বাড়ি আলাদা হলেও সবাই বেশিরভাগ সময়ই সবাই এখানে থাকে, কারণ ইমতিয়াজ খান বেশিরভাগ সময় কাজের জন্য বাইরে থাকে আর ফাহাদও তার কাজের জন্য বাইরে থাকে। তাই আদিবা আর মেহনূর দুজনকে আর ওই বাড়িতে যেতে দেয় না, সবাই মিলে একসাথে থাকে। আয়াত গিয়ে বসে পড়ে আদিবা, আরু, আলিশা এর পাশে।
আয়াতের চুল ভেজা দেখে আদিবা জিজ্ঞেস করে, কিরে, তুই এই সময় গোসল করেছিস কেন? আয়াত মনে মনে বলে, সাধে কি আর গোসল করেছি? ওই হাড়ে বজ্জাত ফাহাদ ভাই তো আমাকে ভিজিয়ে দিল। হাড়ে বজ্জাত লোকটা দেখবেন আপনার কপালে জীবনে বউ জুটবে না। আয়াত একটা মুচকি হাসি দিয়ে বলে, মাথা ব্যথা করছিল তাই গোসল করে নিলাম। তাদের কথার মাঝে রান্নাঘরের দিক থেকে হেঁটে আসেন আনিশা খান। হাতে বড় একটা ট্রে, যাতে সাজানো গরম গরম পেঁয়াজু সিঙ্গারা। তার ঠিক পেছন পেছন আরেকটা ট্রেতে গরম গরম চা নিয়ে এসে হাজির হন আঞ্জুম খান। ট্রেটা রাখতে চারদিকে ছড়িয়ে পড়ে চায়ের সাথে মচমচে পেঁয়াজু আর সিঙ্গারার দুর্দান্ত গন্ধ। আয়াত আর দেরি না করে সবার আগেই হাত বাড়ায়। সে মুখে হাসি ঝুলিয়ে বলে, আমি আগে নিব। আয়াতকে হাত বাড়াতে দেখে আনিশা খান হেসে বলেন, সাবধানে নে মা, গরম কিন্তু, হাত পুড়ে যাবে তো। আর ঠিক তখনই গরম সিঙ্গারাটা তুলতেই আয়াত উফ করে হাত সরিয়ে নেয়। আনিশা খান তখনও পাশে দাঁড়িয়ে চোখ বড় করে বলেন, এই দেখ, বলছিলাম না সাবধানে নিতে। ঠিক তখনই আঞ্জুম খান ট্রে হাতে এসে দাঁড়ায়। আয়াতের মাথায় হালকা করে একটা চাটি মেরে বলেন, সারাদিন শুধু লাফালাফি আর দৌড়োদৌড়ি, একটু শান্ত হয়ে থাকতে পারিস না, তাই না? চমকে ওঠে আয়াত। একদিকে ছ্যাঁকা খাওয়ার হাত, অন্যদিকে মায়ের বকা শুনে আয়াত এবার কান্না করে ওঠে। আয়াতকে কান্না করতে দেখে আনিশা খান আর মেহনুর একসাথে ছুটে আসে। দুজনেই আয়াতকে জড়িয়ে ধরে। আনিশা খান শীতল গলায় বলেন, কান্না করিস না মা, আয় দেখি কতটা পুড়ছে তোর হাতটা। মেহনুর আয়াতের মাথায় হাত বুলিয়ে দিয়ে আঞ্জুমান খানের দিকে তাকিয়ে বলেন, আপা, আয়াত তো এখনও ছোট মানুষ, দুষ্টুমি করতেই পারে, তাই বলে তুমি ওকে মারবা? তখনই আঞ্জুম খান গলায় রাগ মিশিয়ে বলেন, ও ছোট তাই না? ওর বয়সী মেয়েদের দেখো বিয়ে হয়ে গেছে, কারো কারো কোলে তো বাচ্চাও আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।